Jhargram সুপার স্পেশালিটি হাসপাতালে মর্মান্তিক ঘটনা। চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালের ছাদ থেকে ঝাঁপ দিয়ে মৃত্যু হলো এক যুবকের। ভোর রাতে Jhargram সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে ঝাঁপ দেয় ওই যুবক। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত ব্যক্তি bankura র রায়পুরের লুড়কা গ্রামের বাসিন্দা, বছর ৩২-এর নির্মল দেশোয়ালি। রবিবার বিকেলে মদ খেয়ে অসুস্থ হয়ে Jhargram সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয় এই যুবক। জানা গেছে, মদ খেয়ে বাড়ি ফেরার পর প্রচণ্ড বমি করতে থাকায় বাড়ির লোক তাকে অসুস্থ অবস্থায় হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। এরপর সে ভোর রাতে ওই হাসপাতালের ছাদ থেকে ঝাঁপ দেয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, মানসিক ভারসাম্যহীন হয়ে এই ঘটনা ঘটিয়েছে ওই ব্যক্তি। অন্যদিকে মৃতের পরিবার হাসপাতাল কর্তৃপক্ষকে দায়ী করেছে এই ঘটনায়। হাসপাতালে চারতলার জানলার কাঁচ ভেঙে সেখান থেকে আউটডোরের ছাদে ঝাঁপ দেয় সে। গুরুতর আহত অবস্থায় তাকে ওয়ার্ডে নিয়ে গেলে সেখানে মৃত্যু হয় তার।
বলতে আমি তো মানে উপরে ওয়ার্ডে দাঁড়িয়েছিলাম, আমার মেয়ে বই অ্যাডমিট আছে। তারপরে পেশেন্টটা মোটামুটি ছুটাছুটি করছে, ছুটাছুটি করতে আমি একবার নিচে গেলাম, সিকিউরিটিকে বললাম, সিকিউরিটি সঙ্গে সঙ্গে সিকিউরিটি পাঠিয়েছে। হ্যাঁ, পাঠিয়ে নেওয়ার পর তার উপরে মানে ছুটে চলে গেছে, ও খুঁজে পায়নি। মানে ফিমেল সার্জিক্যালটা মানে কপাট ছিঁড়ে বেরিয়ে গেছে। তারপরে ওইখান থেকে তারপরে শুনলাম ওইখান থেকে নাকি লাফিয়ে গেছে। আমি যখন নিচে নেমে গেছি তখন তার দেখিনি লাফালো না কী করলো, তারপর শুনলাম নিচে নেমে গেছে।
ইতিমধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষ গোটা বিষয়ের তদন্ত শুরু করেছে। কিভাবে এই ঘটনা ঘটল তার তদন্তে নেমেছে পুলিশ প্রশাসনও। Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.